প্রেম আর ভালোবাসার ইঙ্গিতগুলো সবসময় সরাসরি না হলেও কিছু সূক্ষ্ম এবং অনুপ্রেরণামূলক ইশারা দেখিয়ে বোঝা যায়। মেয়েরা সাধারণত তাদের পছন্দের ব্যক্তিকে কিছু চিহ্ন দিয়ে বুঝিয়ে দেয়, যা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমি এমন আটটি ইশারার কথা বলবো যা দেখলে বুঝবেন যে সে আপনাকে পছন্দ করে এবং ভালোবাসে। নাম্বার এক, আপনার কথা শোনা। যদি সে মনোযোগ দিয়ে আপনার কথা শোনে এবং প্রতিক্রিয়া জানায় তবে বুঝবেন সে আপনার প্রতি আগ্রহী এবং আপনার সাথে সময় কাটাতে চায়। নাম্বার দুই, সময় দেওয়া। যদি সে ব্যস্ততার মাঝেও আপনার জন্য সময় বের করে এবং আপনার সাথে বেশি সময় কাটাতে চায় তবে নিশ্চিত থাকুন সে আপনাকে পছন্দ করে। নাম্বার তিন, হাসি। যদি সে আপনার সাথে দেখা হলেই মিষ্টি হাসি দেয় এবং বেশিক্ষণ হাসি ধরে রাখে তাহলে বুঝবেন মেয়েটি আপনাকে পছন্দ করে এবং ভালোবাসে। নাম্বার চার, চোখের ভাষা। যদি মেয়েটি প্রায়ই আপনার সাথে চোখাচোখি করে এবং বেশিক্ষণ ধরে তাকিয়ে থাকে তবে বুঝবেন সে আপনাকে পছন্দ করে। চোখাচোখির মাধ্যমে গভীর সম্পর্কের ইঙ্গিত পাওয়া যায়। নাম্বার পাঁচ, বিশেষ আচরণ। যদি মেয়েটি আপনার সাথে বিশেষভাবে আচরণ করে এবং অন্যান্যদের তুলনায় আপনাকে বেশি গুরুত্ব দেয় তবে এটা প্রেমের চিহ্ন। নাম্বার ছয়, শারীরিক যোগাযোগ। যদি মেয়েটি আপনার পাশে বসে এবং হাঁটতে গিয়ে আপনার হাতে স্পর্শ করে তবে এটাই তার ভালোবাসার ইঙ্গিত। শারীরিক স্পর্শের মাধ্যমে প্রেমের অনুভূতি প্রকাশিত হয়। নাম্বার সাত, আন্তরিক প্রশ্ন। যদি সে আপনার জীবনের আগ্রহ এবং স্বপ্ন নিয়ে আন্তরিকভাবে জানতে চায় তবে বুঝবেন তার হৃদয়ে আপনার জন্য বিশেষ স্থান রয়েছে। নাম্বার আট, পরিকল্পনা করা। যদি মেয়েটি আপনার সাথে ভবিষ্যতের পরিকল্পনা করে তবে বুঝবেন সে আপনার সাথে জীবন কাটাতে চায়।
ভবিষ্যতের পরিকল্পনা করার মাধ্যমে সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে দেখতে চায়। এই ইশারাগুলো লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে এবং ভালোবাসে। তবে সবসময় খেয়াল রাখবেন, মানুষের অনুভূতি ব্যক্ত করার পদ্ধতি ভিন্ন হতে পারে। তাই কোনো চিহ্ন দেখে অগ্রসর হওয়ার আগে তার অনুভূতির ব্যাপারে সরাসরি জিজ্ঞাসা করা সবসময় ভালো। আশা করছি এই তথ্যগুলো আপনার জন্য সহায়ক হবে। আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি Like দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।